Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video.
Good morning.
কালকে শরীর এত ক্লান্ত ছিল, মানে আমি জাস্ট বিছানায় পড়েছি আর ঘুমিয়ে পড়েছি। ফোন ফেলে দিয়েছি একবার ঘুমের মধ্যে ধাপ করে, নিচে পড়ে যায়নি, এটাই ভাগ্য। আমি স্বপ্নও দেখছিলাম আমি পাহাড়ে চড়ছি, এরকম একটা স্বপ্ন দেখেছি কালকে।
প্লিজ।
সব সব ড্রামা, এগুলো সব ড্রামা, এসব ভিডিও হচ্ছে বলে। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম। আমার এখানে না কি খিদে পেয়ে যাচ্ছে, মানে এই খাচ্ছি আবার খিদে পেয়ে যাচ্ছে। তো এখন 7:30 তখন বেজেছিলো, তখন আমরা অর্ডার করেছিলাম ব্রেড টোস্ট আর একটু কফি অর্ডার করা হয়েছে। আর চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ডই, মানে শিলংয়ে আমরা যবের থেকে এসেছি ফার্স্ট দিনও বৃষ্টি পেয়েছি, আজকেও বৃষ্টি পাচ্ছি। তো জানি না লেকটা দেখতে পারবো কি না, যদি বৃষ্টি কমে তাহলেই দেখতে পারবো, আর না হলে ট্রেনে করে পারি। আজকেই আমাদের ঘোরা শেষ হয়ে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের দেখতে আজকে ব্লগটা বেশ ভালো লাগবে। So let's get started. Right, এতক্ষণ আমি বসে ভিডিও এডিট করলাম দুটো তিনটে। একটা ভিডিও পুরো আপলোড করে দিয়েছি, আর একটা ভিডিও আপলোড করেছি কিন্তু ওটা পাবলিশ করিনি। আর ট্রেনে করে দেবো বিকেলবেলা বা কালকে করবো। শর্টস আপলোড করলাম, এগুলো করতে করতে অনেকটা সময় চলে গেছে। ভাবলাম আর একটু ঘুমিয়ে নেবো, চোখ পুরো আমার পুরো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আর সেরকম সময় নেই। আর খাওয়ার পরও না বারবার খিদে পেয়ে যাচ্ছে। এখন আমি বসে নাশপাতি খাচ্ছিলো, নিয়ে এসেছিলাম, এখন আরেকটা ফল আছে, খাওয়া হয়নি। বাইরে না মানে নিয়ে বেরিয়েছি রোজ, কিন্তু বাইরে ওইভাবে খাওয়া হয় না, কারণ ব্যাগের মধ্যে টুকটাক অনেক কিছু স্ন্যাক্সই ছিল, তো ওগুলোই খেয়ে যাচ্ছি। তারপরে বাইরেও সবসময় মানে পাইনি ঠিকই, কিন্তু খাওয়াও হচ্ছিলো না, জল খাওয়াও হয়নি। আমাদের জন্য একটু ডিহাইড্রেটও হয়ে গেছি আমরা অনেকটা। এনিওয়ে, বাড়িতে গিয়ে আবার পরীক্ষার রেজাল্ট ফেজাল্ট বানাতে হবে, খাতাগুলো চেক করে এসেছি, কিন্তু একটু ফাইনাল চেক করতে হবে, পরের দিনই খাতাগুলো দিতে হবে। মানে আমি 21 তারিখ পৌঁছাবো, 22 তারিখই খাতা আমাকে স্টুডেন্টদের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি গিয়ে সেদিনকেই রিচেক করে সেদিনকেই দিতে হবে। যাই হোক, এখন 10:45 বাজে, 11টার সময় গাড়ি আসবে, 15 মিনিট হাতে সময় আছে, তার মধ্যে রেডি হতে হবে। তাই যাই এবার রেডি হই, তারপরে আবার আসছি। অল রাইট, রেডি হয়ে গেছি পুরো। আমি আজকে এই জিন্স আর এই ইয়েলো টপটা কিনেছি বলছি, পরেছি। এটা মিশো থেকে নেওয়া উপরের টপটা, লিঙ্ক লাগলে আমি দিয়ে দেবো। বাইরে এখনও ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো আমরা আর আজকে লেক দেখবো না হয়তো। তো চলো এবার চেক আউট করা যাক। ওয়েল, 1টা বাজে, তো খিদেও পেয়ে গেছে, আর আমাদের পৌঁছাতেও একটু দেরি হবে, বৃষ্টি হচ্ছে। একটা দোকানে আমরা এরকম খেতে বসেছি, থালি নেওয়া হয়েছে, একটা এগ থালি আর একটা ভেজ থালি।
কোথায় নেই তো, টাকা নেই, ওই জন্য হাফ প্যান্ট পরেছি।
नहीं तो हाँ, कैसे करके
मेरा बजट दिखाया तो आपको, मैं कोई कैलकुलेट नहीं किया, फिर कितना है मेरे
अरे देखा है।
কি তড়াতড়ি করছে।
पास यही दे सकता है। अभी ट्रेन में जा।
আমি জানি না এখানে আসার পর থেকে আমার এত খিদে পাচ্ছে কেন, কারণ ট্রেন অনেক দেরি আছে। ওয়েটিং রুমে ছিলাম, কিন্তু ওখানে না এত আওয়াজ হচ্ছে ট্রেনের, এখানেও হচ্ছে বাট ওখানে অনেক বেশি। তাই আমি এখানে বসে এখন আইসক্রিম খাচ্ছি। ওয়েল, এই জাস্ট ট্রেনে উঠলাম, এতক্ষণ ওই ওয়েটিং লাউঞ্জে ছিলাম। এইবারও আমাদের সিট আলাদা আলাদা, আমার এইদিকে আর টিটুর হচ্ছে ওই সিটটা, কিন্তু চেঞ্জ করে নেওয়া যাবে, বাট না করলেও অসুবিধা নেই, কাছাকাছিই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষায়। হয়ে গেছে আমাদের সন্ধ্যাবেলায়। এখন কটা বাজে? 6টা? হ্যাঁ ওরকমই হবে।
হ্যাঁ 6:15।
এই কামাখ্যায় ঢুকলাম আমরা, একটু পনির পকোড়া নিলাম। নাও খেয়ে দেখো।
পনির আছে কি? হুম।
তা জানি না। ওয়েল, আমরা খাবার অর্ডার করেছিলাম, এখনও এসে পৌঁছায়নি। একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এখানে 2-3 মিনিট হয়তো দাঁড়াবে সুইগিতে, এখনও আসেনি। তো একটু বাইরে রয়েছে। আমি তো মাঝে ঘুমিয়েই পড়েছিলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে। খাবারটা খেয়ে আবার ঘুমিয়ে পড়বো, আলোটা একটুখানি ডিস্টার্ব হলো হয়তো। এই যে টিটু এখানে বাইরে রয়েছে।
খাবার ডেলিভারি হয়ে গেছে, যে দিতে এসেছিলো সেই টেনশানে পড়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে। এখানে আলোটা ঠিক নেই, অন্ধকার অন্ধকার।
তাই হবে স্বাভাবিক, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে,
হ্যাঁ, এদিকটা খুলে দিই, আলো হবে একটু।
মানে আমি জমে যাচ্ছি এদিকে।
হ্যাঁ, এখনও সিল খুলছে, খাবার বেরোচ্ছে।
পনির ছিল আর একটা সবজি।
Mix veg. আমরা এখন খেয়ে নিই, টাটা বাই বাই।
এই হচ্ছে আমাদের এখনের Dinner, এই রুটি আর আমি পনিরের একটা কিনেছিলাম, আর ও মিক্সড ভেজ।
Dinner.
এই তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে যে আমি ট্রেনে কিছু স্কিন কেয়ার করি কিনা, কিচ্ছু করি না, শুধু এই ফেস ওয়াশ করে নাইট ক্রিম অ্যাপ্লাই করি, that's it. Good morning. তো এখন ব্রেকফাস্ট করবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ফ্রেশ হয়ে নিয়েছি। আমি এখানে ব্রেড অমলেট নিয়েছি, আর ও ওখানে অলরেডি খেয়ে ফেলেছে অর্ধেক। পোহা নিয়েছি, আমি একটু ব্যাগটা গোছাচ্ছিলাম। আজকে আমাদের ফার্স্টে ও বলছিল বর্ধমানে নামবে, কিন্তু বর্ধমানে নামলে আবার অনেক ভেঙে ভেঙে যেতে হবে, ট্রেনের টাইমটাও মনে হয় ঠিকঠাক নেই। তো আমরা আবার কলকাতা স্টেশন নামবো, সেখান থেকে অনেক ভেঙে ভেঙে বাড়ি যেতে হবে। আমরা এই জাস্ট বোলপুর ছাড়লাম। জায়গাটা দেখো কি ভালো লাগছে আশেপাশটা। আর এনে তো কানে হেডফোন গুঁজে ফোন ঘেটেই যাচ্ছে ঘেটেই যাচ্ছে, কিছু শুনতে পাচ্ছে না। আর এই যে কি সুন্দর লাগছে বাইরেটা। কাল থেকে আবার স্কুল। কালকে আমি বেশ কিছু টুকটাক শপিং করেছি, মানে অল্প কিছুই করেছি। তো আমি না এখন বসে বসে বের করে দেখছি। আমি দুখানায় কিনেছি, মেখলা কিনেছি, গামছা কিনেছি আসামের এতে যে ট্র্যাডিশনাল গামছাগুলো হয় না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দাঁড়াও, তিনখানা কিনেছি। এই সাদার মধ্যে এরকম সুতো দিয়ে কাজ করা থাকে। হ্যাঁ, এগুলো কিনেছি, বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। কিন্তু আমার এখন তর সইল না বলে আমি বের করে দেখছিলাম। এটা একটা কম দাম নিয়েছে, এটাও একটা মেখলা, কালারটা ভালো হয়েছে না দেখো। অলরাইট, বাড়ি এসেছি অনেকক্ষণ, এখন তো 10টা বাজে। আমরা এসেছি 2:30 না 3টের মধ্যে বাড়ি চলে এসেছিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি পুরো ঘুমিয়েছি। জানি না, শরীর তো ঠিকই ছিল, হঠাৎ করে আমার প্রচণ্ড অ্যালার্জি স্টার্ট হয়ে গেল। আমি মানে 100-200টা অ্যালার্জি দিয়েছি, আমার মুখ চোখ পুরো ফুলে গিয়েছিলো। তার কারণ আমার ডাস্ট অ্যালার্জি আছে। এবং ট্রেনে না ওই যে মানে যে বেডশিটগুলো দেয়, বেডরোলগুলো দেয় আর কি, ওগুলো থেকে তো ওই ডাস্ট ওড়ে কম্বল টম্বলগুলো থেকে আমার প্রচণ্ড তখনই অসুবিধা হচ্ছিলো। তো কালকে রাত্রে যদি খেয়ে নিতাম ভালো হতো, কিন্তু খাইনি বলে না মানে প্রচণ্ড বেড়ে গিয়েছিলো আজকে। যাই হোক, কালকে প্যারেন্ট টিচার্স মিটিং আছে, তো কালকে আমাদের খাতা সব আমার স্টুডেন্টদের হাতে দিতে হবে, গার্জেনরাও থাকবে, চেক করে ফেরত দিয়ে দেবে, এটা হচ্ছে প্রসেস। তো কালকে একটু সারাদিন হেকটিক আছে, গিয়ে আমাকে একটু ফাইনাল চেকিংটা বাকি ছিল, তো গিয়ে আমাকে তাড়াতাড়ি করে সেটা একটু দেখে নিতে হবে, এগুলো করতে হবে। আমি এখানে কালকে কি পরবো সেটাও ওই যে এখানে ঠিক করে রেখে দিয়েছি, শাড়ি পরবো কালকে। ব্যাগও আমি গুছিয়ে নিয়েছি স্কুলের, সব কিছু কমপ্লিট করে নিয়েছি, এখন খাবো। আর শুধু জামা কাপড় কিছু কেচেছি, সেগুলো সাথে মেলতে যাবো। আজকের ভ্লগটা তাই আমি আর বেশি বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। কাল থেকে নতুনভাবে নতুন ভ্লগ আসবে, ঘুরতে যাওয়ার ভ্লগ এখানে এন্ড। তো দেখা হচ্ছে আবার কালকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.